Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
ঢালিউড তারকা শাকিব খান এবং কলকাতার নায়িকা শ্রাবন্তী এখন লন্ডনে ভাইজানের সিনেমার শুটিং করছেন। এর আগে যৌথ প্রযোজনার ছবি শিকারিতে একসঙ্গে অভিনয় করে বেশ প্রশংসিতও হয়েছেন তারা। কিছুদিন আগে ছেলে আবরাম খান জয়কে কোলে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি প্রকাশ করেন শ্রাবন্তী। এরপর শাকিব শ্রাবন্তীকে নিয়ে শোবিজ পাড়ায় শুরু হয়েছে নতুন প্রেমের গুঞ্জন। নায়িকা শ্রাবন্তী প্রেম করছেন, নতুন করে সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। আর মনের মানুষের সঙ্গে লন্ডনে রয়েছেন। আর এই মনের মানুষটি কেউ নন, তিনি হলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। এমন একটি ইঙ্গিত দিয়ে কলকাতার একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়। এরপরই শাকিব শ্রাবন্তীর প্রেমের গুঞ্জনটি বাংলাদেশি মিডিয়ার সামনে আসে। শাকিব খান এখন দুই বাংলায় সমান জনপ্রিয়। বাংলাদেশি সিনেমার পাশাপাশি কলকাতার সিনেমাতেও তিনি কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সাকিবের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, শ্রাবন্তীর সঙ্গে প্রেমের গুঞ্জনটি স্রেফ গুজব। জয়দীপ মুখার্জির পরিচালনায় ভাইজানের ছবিতে শাকিব শ্রাবন্তী এখন জুটি হয়ে অভিনয় করছেন। তবে শাকিব শ্রাবন্তীর প্রেমের খবরটি যতই গুঞ্জন বলে উড়িয়ে দেওয়া হোক না কেন, কথায় আছে যা রটে তার কিছুটা বটে। আর তাদের এই প্রেমের সম্পর্ক নিয়ে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, কই আমি তো এ সম্পর্কে কিছু জানি না। আর শাকিব যদি শ্রাবন্তীর সাথে প্রেমও করে তাহলে আমার কিছু বলার নেই। আপনারা সবাই জানেন যে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন শাকিব খান শুধুই আমার সন্তানের বাবা। সে কার সাথে প্রেম করলো নাকি বিয়ে করলো সে ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।